আমার মনে হয় একটা দেহ ব্যবসায়ী মেয়ের থেকে একটা মন ব্যবসায়ী মেয়ে খুব ভয়ঙ্কর হয়। একটা দেহ ব্যবসায়ী মেয়ে টাকার বিনিময়ে অন্তত একটা পুরুষকে মানসিক শান্তি দেয়, কিন্তু একটা মন ব্যবসায়ী মেয়ে একটা পুরুষের ভালোবাসা, আদর, যত্ন, মায়া নিয়ে ছিনিমিনি খেলে, সে পুরুষটাকে শেষ করে দেয়। কারণ তারা সেই পুরুষকে ভালোবাসে না, কিন্তু সেই পুরুষটা তাকে সবটা দিয়ে বিশ্বাস করে, ভালোবাসে এবং জীবনের শেষ প্রান্ত তাকে নিয়ে কাটাতে চায়। কিন্তু সেই মন ব্যবসায়ী নারী সেই ছেলেটার ভালোবাসা নিয়ে, ইমোশন নিয়ে খেলা করে, তাকে মিথ্যে স্বপ্ন দেখায়, দিনের পর দিন তার সাথে টাইম পাস করে এবং তাকে হাজারো স্বপ্নের গল্প শোনায়। এরকম করে একটা ছেলের জীবনটা সে শেষ করে দেয়। শেষ করে দিয়ে যখন দেখে সেই ছেলেটা তার প্রতি আসক্ত, তাকে ভীষণ ভালোবাসে, সবটা দিয়ে সেই নারীকে আঁকড়ে ধরে, সেই নারীকে ছাড়া সে পুরুষ বাঁচতে পারবে না, তখনই সেই মন ব্যবসায়ী নারী তার সাথে বেইমানি করে, তার সাথে প্রতারণা করে, তাকে আঘাত আঘাতে শেষ করে দেয় এবং একটা সময় তাকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু দেহ ব্যবসায়ী নারী সেটা করে না, সে টাকা নিলেও তার সবটা উজাড় করে দিয়ে সে পুরুষকে মানসিক শান্তি দেয়, দেহের শান্তি দেয়, সে কোনো বেইমানি করে না। আমার মতে টাকার বিনিময়ে যে নারী পুরুষের শান্তি দেয় সেই নারী হাজার গুণে ভালো। আর যে নারী একটা পুরুষের মন নিয়ে, স্বপ্ন নিয়ে, তার জীবনের অস্তিত্ব নিয়ে খেলা করে, সে বেইমান নারী আর যাই হোক কোনো পুরুষের শখের নারী হতে পারে না, সে কারো ভালোবাসার মানুষ হতে পারে না। তাই বলি ভাই, এমন নারী থেকে নিজেকে দূরে রাখো, তা না হলে তোমার জীবনটা অন্ধকারে তলিয়ে যাবে, সেখান থেকে তুমি আর ফিরে আসতে পারবে না। কারণ মায়া খুব ভয়ঙ্কর একটা জিনিস। তুমি সেই বেইমান নারীকে সবটা দিয়ে ভালোবেসে মায়া করে আঁকড়ে রেখেছো, সেই নারীকে ছাড়া তুমি আর কিছুই ভাবতেই পারো না। এই নারী যখন তোমাকে আঘাত করবে তখন তুমি শেষ হয়ে যাবে, দুমড়ে মুচড়ে ভেঙে যাবে, তখন আর তোমার ফেরার রাস্তা থাকবে না, তখন তোমার ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে। না পারবে মরে যেতে, না পারবে সেই বেইমান নারীকে ভুলে যেতে, কারণ তার এই মিথ্যে বলা কথাগুলো, তার যে স্বপ্ন দেখানো কথাগুলো তোমার স্মৃতি হয়ে তোমাকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে। তার এই মিথ্যে স্বপ্ন দেখানো গল্পগুলো তোমার কাছে ভেসে উঠবে, ঠিক আছে? তুমি তখন সে নারীকে কখনোই ভুলতে পারবে না, এমনকি অন্য কাউকে ভালোবাসতে পারবে না, কারণ একবার যার বিশ্বাস ভেঙে যায় সে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করতে পারে না। তাই তোমার জীবনটা নরকে পরিণত হয়ে যাবে। ভাই সাবধান, এরকম মন ব্যবসায়ী নারী থেকে নিজেকে দূরে রাখো, তাহলে জীবনটা তোমার সুখের হবে।